আমরা একটা আইসক্রিম দুজনে খাই কেন?
আমার দাদি বলতো, দুজন দুজনের এঁঠো খেলে নাকি ভালোবাসা বাড়ে, তাই।
আরে পাগল, এঁঠো না খেলেও আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না, কারণ আমাদের ভালোবাসা তো উপরওয়ালা।
বাড়ির কাজকাম সব ফেলে এখানে পিরিত করছিস?
মা, ছেড়ে দাও, মা।
ছেড়ে দেবো না, চ তুই বাড়ি, আজ তোর কপালে কষ্ট আছে।
আরে আরে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ও লাগছে তো।
এই ছোড়া, তুই বেশি ভটর ভটর করবি নি, বেশি কথা বললে না চটি খুলে মুখে মারবো। আয়।
খাওয়া দাওয়া তো হলো, তাহলে এবার মেয়েকে ডাকি।
না না, মেয়ে ডাকতে হবে না, মেয়ে আমার আগে থেকেই পছন্দ। আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না বাপ, আপত্তি থাকবে কেনে? এ তো আমাদের সৌভাগ্য, তোমার মতো ছেলে আমার জামাই হবে, এর থেকে আনন্দের কিছু হতে পারে?
তাহলে বিয়ের ডেটটা পাকা করুন।
কিন্তু বাপ, আমি যে তোমায় কিছু দিতে পারবো না।
তোবা তোবা, আপনি কেন টাকা দিতে যাবেন মা? আপনার মেয়েকে আমি 10 লাখ টাকা দিয়ে বিয়ে করে নিয়ে যাবো।
হ্যাঁ, তাই নাকি?
শুধু তাই না, আমার সোনার দোকান আছে। মনে